अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আজকে আমি আমার বর্ডারিতে আরেকবার চলে এলাম। তো দেখতে পেলে একটা ম্যাচ খেললে বর্ডারিতে ডায়মন্ড ফোর উঠে যাবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে ফার্স্ট রাউন্ড চলে গেল, তো এখানে মারামারি চলে যাচ্ছে। গাইস দেখতে পাচ্ছ বান্দাটা ফুল ড্যামেজ দিয়ে মরে গেলাম।
মিউজিক।
ওইসে গাইস আর শোক পালন করতে হবে না। তো দেখতে পেলে আমাকে কনফার্ম করে দিল। তো আমার টিমমেট রয়েছে তিনটা দিকে, তারা কি করতে পারে দেখতে পেলে টিমমেট একটা বান্দাকে নক করেছে। গাইস সামনে আরেকটা বান্দা আছে। আরে গাইস একটা তো কনফার্ম হয়ে গেল, কিন্তু আর তিনটা রয়েছে, তিনটা one guys two V three পারবে তারা দুজনে মিলে।
জানি না।
ওইসে গাইস জানা লাগবে না, তো চলো দেখা যাক। তো ফাইনালি মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছ এখন শুরু হয়ে গেল দুই নম্বর রাউন্ড। এই রাউন্ডে নিয়ে নিলাম আমি এম ফোর। তো দেখি এই রাউন্ডটা আমরা মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলে তো এলাম, তো দেখি মারতে পারি কিনা। আরে গাইস এখানে তেইশ ড্যামেজ দিয়েছি। গাইস কতগুলো বান্দা নিচে, দাঁড়াও মারতে হবে। গাইস মরে গেলাম। হয়েছে গাইস, তা আর সরাম দেওয়া লাগবে না, আমার টিমমেট তো আছে তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, তো আমাকে কনফার্মও করে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পেলে আমার টিমমেট ঘুমায় ঘুমায় মারবে এখানে বান্দাগুলোকে।
আচ্ছা।
আরে গাইস হাসছেন কেন? তো দেখতে পেলে আমার মানে টিমমেটটা ঘুমিয়েছিল, তো একবারের জন্য ঘুম পাড়িয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে দেখতে এই রাউন্ডটা আমরা হেরে গেলাম। তো শুরু হয়ে গেল তিন নম্বর রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা আমরা কি করতে পারি। তো গাইস চলো দেখি এই রাউন্ডটা আমরা কি করতে পারি।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো আমি ঘরের উপরে উঠে যাবো, উঠে দেখবো বান্দা কোথায় মারতে হবে। হ্যাঁ গাইস সামনে বান্দা আছে। আরে গাইস রাক্ষসটার উপরে ড্যামেজ লাগে কেন? গাইস একটা কিন্তু ফুল ড্যামেজ এসে আপনারা তো দেখেছেন।
জানি না।
গাইস আপনারা জানেন না? তো গাইস কোন সময় ধরে বকার বকার করতেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখানে আমি দেখছিলাম বান্দা আছে কিনা। তো একটা বান্দা নক গাইস, দুইটা নক আর দুইটা রয়েছে। গাইস একটাকে রিভাইভ করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস একটাকে রিভাইভ করে দিল। তো আমার টিমমেটটা দেখতে পেলে একটা নক আছে। গাইস বান্দাগুলো কোথায় যায় দেখতে পাচ্ছি, আমি গ্লোয়াল ফেলে ফেলে সামনে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো সামনে এসে একটাকে নক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছি এটাকে রিভাইভ দেওয়ার জন্য মানে বান্দাটা এসে গেছে গ্লোয়াল ফেলিয়ে রিভাইভ দিয়ে দিল গাইস।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
মানে গাইস কষ্টের কথা বাদ দিয়ে এগুলোকে মারতে হবে। তো দেখতে পেলে একটাকে নক করে দিলাম, কিন্তু গাইস একটা আমাকে মেরে দিল। তো গাইস একটা আমাকে মেরে নিজেও মরে গেছে। তো দেখতে পেলে এই রাউন্ডটা আমরা হয়ে নিয়ে গেলাম।
হ্যাঁ গাইস, ও তো বলছেন। তো এখন শুরু হয়ে গেল কি বলবো চার নাম্বার রাউন্ড। তো এখন আমি এটার উপরে উঠে যাবো।
मगर क्यों?
আরে গাইস, এনিমি মারার জন্য
ঠিক বলেছ,
ঠিক তো বলেছি গাইস। তো দেখতে পেলে এখানে চলে এলাম, একটাকে নক করে দিলাম গাইস ওয়ান ট্যাপ মেরে।
Oh my God!
তো দেখতে দেখতে আরেকটাকে নক করে দিলাম গাইস, তো ডাবল কিল করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমরা রয়েছি তিনজন, বান্দা রয়েছে দুইটা। তো দেখা যাক বান্দাগুলো কোথায় মারতে হবে গাইস, কারণ আমরাকে ম্যাচটা মানে কি বলবো বইয়া করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো এখন নিচে নেমে যাবো, দেখতে পেলে এখানে একটা বান্দা, আর গাইস এটা উপরে উঠে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস উপরে তো উঠে গেল, কিন্তু দেখতে পেলে আমার টিমমেট একটাকে মেরে দিল। গাইস আমার টিমমেট একটাকে মেরে দিল। তো টু বি টু, আমার টিমমেট আরেকটা রয়েছে। তো দেখা যাক আমরা দুজন মিলে দুটাকে মারতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো আমি এখন ড্রপে এখানে চলে যাব। ড্রপে তো নেই গাইস, দেখতে পেলে একটা গ্রেনেড পেলাম। আর গাইস এখানে একটা বান্দা আছে উপরে, আর নিচে একটা আছে গাইস। তো দেখতে পেলে আমার টিমমেট ওদিকে চলে আসছে। তারপর গাইস এক গ্রেনেডটা মারি। আর গাইস গ্রেনেডের ড্যামেজ খেয়েছে পঞ্চাশ। তো আমার টিমমেট কি টিমমেট এখানে কোথায় ফায়ার দিচ্ছে। আর গাইস বান্দা এখানে আছে, কোথায় দেখি। তো গাইস অ্যাসেট মেরে নক করে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আরেকটা, এটাকেও মেরে দিলাম। তো ফাইনালি গাইস ট্রিপল কিল করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম।
Oh my God! Wow!
তো গাইস আপনারা বলতে বলতে আমরা চলে এলাম আরেকটা রাউন্ডে। তো এখন শুরু হয়ে গেল পাঁচ নাম্বার রাউন্ড। তো দেখতে পেলে এখানে বান্দা আছে গাইস, বললাম তো ফাইনালি নক করে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো একটাকে নক করেছি, একটা কিল হয়ে গেল। তো গাইস আর বান্দা কোথায় আছে দেখতে পেয়েছি তিন নম্বর সামনে বান্দা একটা। তো গাইস তিন নম্বর কিলটা করে নিল।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে মানে কিলটা কনফার্ম করে দিলাম আমি। তো জন ছিল নিচে নিচে চলে যাব। এখানে সেখানে বান্দা আছে সামনে একটা, দাঁড়াও মারতে হবে। তো গাইস দেখতে পেলে একটাকে নক করে দিল তিন নম্বরে, আর সামনে আমার টিমমেটকে নক করে দিয়েছে। কোথায় বান্দাটা গাইস বের হয়েছে গাইস কোথায়? তো ফাইনালি ডাবল কিল করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো এখন আপনারা কেউ আমাকে নুবরি বলতে পারবেন না, কারণ আমি এখন পিরো হয়ে গেছি। তো দেখতে পেলেন কতটা কিল করে আমি একদম বইয়া নিয়ে নিব।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে বান্দা নেই, গাইস একটা দাঁড়িয়ে আছে। গাইস আমার কিলটা চুরি হয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ গাইস আমার কিল চুরি হয়ে গেছে, আর কি করবো। তো দেখতে পেলে সামনে একটা বান্দা, তো ফাইনালি গাইস এটাকে নক করে দিলাম।
Oh my God!
আচ্ছা গাইস আর প্রশংসা করতে লাগবে না। তো এখন বান্দা রয়েছে আর দুইটা, দুইটা বান্দা কোথায়? আর গেছে এখানে দেখতে পাচ্ছি একটা বান্দা। তো ফাইনালি এটাকে নক করে দিলাম। তো তারাও গাইস আমার টিমমেটকে রিভাইভটা করে দিই। আর একটা বান্দা রয়েছে গাইস কোথায়? বান্দাটা তিন নম্বরের কাছে। তো ফাইনালি গাইস বোঝা গেছে, তো ডায়মন্ড ফোর উঠে যাবো।
Oh my God! Wow!
তো গাইস দেখতে পেলে আমি একদম হাইয়েস্ট কিল করেছি। তো কিল করে ডায়মন্ড ফোর উঠেছি। তো তো গাইস আজকের জন্য পর্যন্ত, বাই।